ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের বার্ন ইউনিটের আইসিইউতে বাঁচার জন্য লড়ছে মাদ্রাসা ছাত্রী নুসরাত। বাইরে মা শিরিন আক্তারের বিলাপ। সেদিনের সেই ভয়াবহ মুহূর্তের বর্ণনা দিয়ে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান বড় ভাই মাহমুদুল হাসান।
হুজুর কিন্তু আগেও এই ধরনের কাজ কারবার করতেন, এই ন্যাক্কারজনক কাজগুলো হুজুরে করতেন, মেয়েদেরকে এরকম করতেন। ওগুলো হুজুর প্রভাবশালী ছিল, বিভিন্নভাবে ধাপা চাপা দিয়ে দিত। আমার বোন অন্য কোনো মেয়ে যাতে এরকম কিছুতে শিকার না হয় সেই জন্য রুখে দাঁড়িয়েছিল। আর সেটার প্রতিদান হিসেবে আজকে আপনারা দেখতেছেন আমরা শাস্তি, দৃষ্টান্তমূলক শাস্তি চাচ্ছি।
শরীরের আশি ভাগ পোড়া অবস্থায় ভর্তি করা হয় নুসরাত জাহান রাফিকে। ভোররাত থেকে শ্বাসকষ্টসহ বিভিন্ন সমস্যার কারণে লাইফ সাপোর্টে নেয়ার সিদ্ধান্ত নেয় আট সদস্যের মেডিকেল বোর্ড।
কালকের শেষ রাত থেকেই তার অবস্থা একটু খারাপের দিকে যাচ্ছিল, শ্বাসকষ্ট হচ্ছিল। আজকে সকালে আমরা যখন এসে দেখি তার প্রচণ্ড শ্বাসকষ্ট, আমরা তারপরে সবাই বোর্ডের দেখে সিদ্ধান্ত নিলাম তাকে লাইফ সাপোর্টে দেওয়ার জন্য। তার কন্ডিশন খুবই খারাপ, তারপরে এইট্টি পার্সেন্ট বার্ন, তার সেভেন্টি পার্সেন্টই হচ্ছে ডিপ বার্ন।
এদিকে এ ঘটনায় সোনাগাজী থানায় মামলা করেছে নুসরাতের পরিবার। এরই মধ্যে তিনজনকে আটক করেছে পুলিশ।
তিনজন অলরেডি আছেন আমাদের ইয়েতে, আমরা মোটামুটি জিজ্ঞাসা চলছে।
নির্মম এ ঘটনা রোধে সরকার ও প্রশাসনকে আরও সোচ্চার হওয়ার দাবি জানিয়েছে তার সহপাঠীরা।
আমার বোনের সাথে যদি এরকম হতো তাহলে তো আমিও বিচার চাইতাম।
কিভাবে ঢুকলো আর কিভাবে আমাদের তো গেট দিয়ে মানে ঢুকার সময় চেক করা হয়।
গেল শনিবার ফেনীর সোনাগাজী ইসলামিয়া ফাজিল মাদ্রাসার অধ্যক্ষের বিরুদ্ধে শ্লীলতাহানির মামলা তুলে নিতে অস্বীকৃতি জানালে তার গায়ে কেরোসিন ঢেলে আগুন ধরিয়ে দেয় দুর্বৃত্তরা। প্রণব চক্রবর্তী, ekushey television, Dhaka.